শরীয়তে করে আপনি প্যান্ট লাগাইলেও লৌজ লাগা কুয়া নরম লাগা, যে প্যান্টে আপনার সতর জায়গাত থাকে ও যেটা বনি না ও যে আলহামদুলিল্লাহ আমার এই মা বোনির তোর এই মা অকলর মাথাত উড়না আমি দেখি, আর যেহেতু এখনো তাই লাগি উড়না দেওয়া ফরজ হইছে না, যখন যে বাপে দিচ্ছেন মাথাত বা মায়ে দিয়া দিচ্ছেন এরা আমি thanks দিয়া welcome দিয়া লগে আর এখান হইতো এই বনির ও মুখো খান তাই সামনের ডিসপ্লেও বারে থাকতো না ভিতরে থাকতো। কারণ এখন তাকি যদি ই ফুরিরে আপনি মাথাত যেমন উন্না দিচ্ছেন মুখো যখন ডিসপ্লে লাগাই দিবা, ডিসপ্লে টেম্পার লাগাইবা, মানে হিজাব দিয়ে ডাকি লাইবা, তখন আমার ই ফুরিয়ে যত বড় হইব তাইর মাঝে সরম লজ্জা গুফাইতা হোক, ভবিষ্যতে মুখ ইগান খোলা এক বেগানা পুরুষের সামনে তাই লজ্জা মনে করবো, সরম মনে করবো, ই মুখ ইগান আর খুলতো না। এর লাগে ছোটবেলা থাকি আপনি সরু তারে প্র্যাকটিস দিয়া যেটা যে আমার ফুরিয়ে যেন মুখ সেওর সামনে বার করতো না। এখন আমরা বার করা লাগেনি। এখন কুরবানির তোর যে পর্যন্ত ফটো ফেসবুকও পাওয়া যায় আর বাইসা বহলো আছে খালি wow beautiful so sweet nice nice very nice very হইতে ওলা অবস্থা না ভাই। হ্যাঁ, এখন অনুভইলাম হাত ওখান শুনো, শরীয়তে করে যদি কোনো বেগানা পুরুষের নারীর ফটোত কমেন্টস করেন আপনি দিনার গুণা করলা। কিয়র গুণা? ফিজিক্যাল তো বহুত দূরের মাত, চারি দিন ফিজিক্যাল দিনা, প্র্যাকটিক্যাল দিনা চারি দে কুয়া, ফিজিক্যালি দিনা চারি দেন। মগর ফয়লা আপনি যে নারীর বা যে পুরুষ বেগানার ফটোত আপনি কমেন্টস করছেন দিনা করছেন। এর লাগি আপনার মেয়েরে কলেজও দিলে শরীয়তে করে আপনি তদন্ত করতে আইগু কলেজও যার না হাইলাকান্দি বাইপাসও ফটো তোলার যা, না চণ্ডীপুর চা বাগানও ফটো তোলার যা, এটা আপনি বাফর ফর দিটা। এর লাগে আমার মাতে খেয়ে বেজার হইবা না। নারী জাতির আপনি ছোটবেলার থেকে প্র্যাকটিস দিবা যে পর্দাটা দুনিয়ার মানুষের দেখাইবার লাগি না, আল্লাহ আল্লাহ রসুল রে খুশ আর রাজি করবার লাগি। এর লাগে ও যে মাতার দিছেন আমি আলহামদুলিল্লাহ এই বাফর এই মারে আমি thanks দিয়া লোকে ওখানে করবা খাইল থাকি মুখো আর এখান ডিসপ্লে টেম্পার এখান বাদ দিয়া দিবা, মানে আর এখান কাপড় তাকি দিলাইবা, তখন ই ফুরি এখন তো হরু নাই, যত বড় হইব তাই অভ্যাস হইব, অভ্যাসে পরিণত হইব। আর ভবিষ্যতে কোনো ছেলের সামনে মুখ বার করতেও তাই সরম মনে করবো, মানে ওখান মনে করবো আল্লাহ ইগুর সামনে মুখ বার করিতে আমি মরি যাই না, মানে এতটুকু লজ্জা আল্লাহ তাই দিয়া। এখন যারা পর্দা করে না তার এরা ও জিনিস কম লজ্জা নাই, সরম নাই, হায়া নাই। আর হায়া যেটা মানুষের নাই তার ইমান ফুরা নাই। আর এখন তোমার তান্ডে তোরা কই তুমি তাই যে লাইনের চুল রাখো শরীয়তর সামনে, ইসলাম দেখাইবার লাগি, মানুষ দেখাইবার লাগি, এটা বহুত মেসা বকলর টকি উঠাও না, বহুত থালে ওটাই তোর দেখবা ইবা উন্দুরে খারাপ হয় বা দূরে খারাপ মাঝখানে দেখবাই অন সনর গুল্লা কত কিছু জমাইয়া থোয়া আছে, এটা সামনে কই আর আমি আমি লুকাইয়া মাত্রা না। হ্যাঁ, তো শুধু শুধু আম মানুষ না, এখন শরীয়তর সুন্নত হইয়া থাকলো তিন সিস্টেমে আপনি চুল কাটো কুয়া। এক নম্বর আপনি গোটা মাথার চুল এক সমান করে বাট্টি করতা। নাম্বার টু, আপনি যদি মাথা খামাইতে চল্লিশ দিন পর পর মাথা মুন্ডন করো কুয়া। নাম্বার থ্রি, চুল যদি লম্বা রাখতে অন্তা কি লইয়া গর্দনা কাটা, ফুরা চুল এক সমান রাখতা, কিন্তু হিজরা বেঠিন তোর লাখান ই চুল লিয়া তালুত নিয়ে আবার কুফা বান্ধিতা না। তো আমরা সমাজও কিছু হিজরা মাক্কা ফুয়াই না শুন নানি, মাথার মাথার চুলের আগে নিয়ে রবার দিয়া কুফা বান্ধই, আর না খরে দিয়া দেখবা গাডার দিয়া হে বেটাও ইয়া কুফা বান্ধ। এর লাগি যুবক হলে চুল রাখলে শরীয়তের সিস্টেমে আপনি চুল রাখবা, যেটা শরীয়তে সুন্নত করিয়া দিছে, অর্থাৎ দুনিয়ারে খুশ না করিয়া আল্লাহ আল্লাহ রসুলরে খুশ করবার লাগি আপনি চুল রাখো কুয়া, ইনশাআল্লাহ অকটাও ইবাদত হইব। সুবহানাল্লাহ। আরো আগুয়াই আপনি যদি খাওয়াত বই তে বিশ্ব নবীর সুন্নত হইল পেটরে তিন ভাগে বিভক্ত করিয়া আহার করা। কয়বার? এক নম্বর পানি, দুই নম্বর খানি, তিন নম্বর আপনার পেটের এক কোনার মধ্যে খালি রাখতাম। বিশ্বনবী বলেন পেটে তিন ভাগে বিভক্ত করিয়া খানি খাওয়া সুন্নত। কোন মানুষে যদি সিস্টেমে জমিনের মধ্যে খানি খাইলায়, এই উম্মতে আমি নবীর একজন সুন্নতরে জমিন জিন্দা করলো। সুবহানাল্লাহ। ইয়া আপনি এই তোমার ভাগ্য ভালো, এই মেরে সব দ্বারা ভাই গেছি। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, প্রতিটা উম্মতের দায়িত্ব পেটে তিন ভাগে বিভক্ত করিয়া খানি খাওয়া। এক নম্বর পেটর এক কোনার মধ্যে খালি রাখতো রে ভাই, দুই নম্বর পেটো বাদ ঢুকাইতো খানি ঢুকাইতো, আর তিন ভাগের মধ্যে পানি ঢুকাইতো। এইভাবে যদি উম্মতে জমিনের মধ্যে খানি খাইয়া যায়, আমি নবীর একটা সুন্নতরে জমিনে জিন্দা করবো। সুবহানাল্লাহ। কিন্তু আমরা উম্মত ওলা খাইনি, কেউ যদি বিয়ার দাওয়াতে দেখবা ফেন্টর বেল্ট ডিলা করিয়া খায়, খায় না? হ্যাঁ, খাইতে খাইতে গোলা পর্যন্ত খাইয়া বাদে বাড়াইয়া কইব আজকে যে ভাত খাইছিলা ই বিয়ার তো ই বিয়ার তরকারিত লবণ কম হয়ে গেছে, হয় না। নাম্বার টু, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, উম্মতর লাগি সুন্নত রাত্রিবেলা এশার নামাজ পড়িয়া খাইয়া এশার নামাজ পড়িয়া যত তাড়াতাড়ি সুন্নতি তরিকায় ঘুমাইব, ডাইনর খরটে ডাইনা তখন ডাইন কালোর নিচে রাখিয়া ঠেং গুণ দক্ষিণ দিকে দিয়া, মাথা গু আপনার উত্তর দিকে দিয়া ডাইনর তরিকায় ঘুমাইতে যদি পড়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ও সুন্নতি তরিকায় যদি ঘুমায় আর ফজর রক্ত যদি ঘুম থেকে উঠিয়া আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা মাতানা ওয়া ইলাইহিন নুশুর, উম্মতে যখন লাইনে দোয়া পড়িয়া ফুটিব, আবার উঠিয়াও দোয়া করিয়া উযু ইস্তিনজা করিয়া উম্মত যখন ফজর নামাজে যাইব, সারাটা রাত যদি উম্মত ঘুমাই যায়, আল্লাহ তার সারাটা রাত ঘুম ওখানটে ইবাদতের মধ্যে গণ্য করব। সুবহানাল্লাহ।
লাগি দুনিয়ার মানুষ দেখাইবার লাগি কিচ্ছু না, যা করতাম আল্লাহ আল্লাহ রসুল রে খুশ আর রাজি করতাম ইনশাআল্লাহ। কও ইনশাআল্লাহ। খারে রাজি আর খুশি করতাম আল্লাহ রে। ও রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার জমিনে যখন তুমি তোমার নফসের গোলামি না করিয়া, দুনিয়ার মানুষে না দেখাইয়া, মানুষে খুশ না করিয়া, আমি আল্লাহর দিন রে অগ্রাধিকার দিবাই, ইসলাম রে অগ্রাধিকার দিবাই, নবীর শরীয়ত রে অগ্রাধিকার দিয়া যখন জমিনের মধ্যে তুমি কর্ম করবাই, দুনিয়ার যে কোনো হালাল কর্ম করো না কেন, আমি আল্লাহ তোমার ঠিকানা জান্নাত বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো মানুষের খুশ করা না, দুনিয়ার কোনো কোনো মানুষের খুশ করা না, একমাত্র যদি খুশ করেন আল্লাহ, আল্লাহ রসুলরে খুশ করার উদ্দেশ্য নিয়া আপনি যদি নামাজ পড়েন, আপনি সদাকাত করেন, আপনি দুনিয়ার যে কোনো কর্ম করো কোয়া, এমনকি যদি কোনো মানুষের জন্য রাজনীতি করে, ও রাজনীতিটাও যদি ইসলাম আর শরীয়তের ভিতরে ওই যায় রওয়াই, এই মানুষের কিয়ামতের দিন আল্লাহ জান্নাত দিব। সুবহানাল্লাহ। লাগে আমরা সম্পূর্ণ করতাম খারে খুশ করবার লাগি, বলেন খারে খুশ করবার লাগি? দুনিয়ার মানুষের দাসত্ব গুলামি না, গুলামি করলে একমাত্র আল্লাহর, নফসানিয়তের গুলামি ছাড়িয়া আল্লাহর গুলামি যখন উম্মতে করব, এই উম্মত জমিনও ইজ্জতি হইব, আখিরাত সম্মানী হইয়া জান্নাতে যাইব। দূরে হোক সুবহানাল্লাহ। ওয়াইজ থেকে আমরা খার গুলামি করতাম? বলেন খার? দুনিয়ার কোনো বেটার না, দুনিয়ার কোনো বেটার না, দুনিয়ার কোনো প্রাইম মিনিস্টারও না, দুনিয়ার কোনো সিএমর না। দাসত্ব যদি করতে হয় একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা, উনার সামনে মাথা নত করিয়া সারাটা জিন্দেগি যদি শ্রদ্ধা দিতে হয়, ইনশাআল্লাহ আল্লাহ ব্যতীত পৃথিবীর কোনো বেঈমান মুরতাদর সামনে মাথা নত করতাম না। খুব দূরে হোক ইনশাআল্লাহ, আরো দূরে হোক ইনশাআল্লাহ। এর লাগি জান্নাত যাইতায় উম্মতর লাগি আল্লাহ জান্নাত বানাইছে, উম্মতে মুহাম্মদির লাগি আল্লাহ জান্নাত বানাইছে। আর ও উম্মতে মুহাম্মদি কিয়ামতের দিন যতদিন জান্নাত যাইতে পারছো না, যত সময় অত সময় অন্য নবীর উম্মত জান্নাত যাওয়া সম্ভব নয়। জোরে হোক সুবহানাল্লাহ। এখন আপনারা খানো যাইতা কইন আল্লাহ দুই রাস্তা বানাইয়া দিছে, ফারিকুম ফিল জান্নাতি ও ফারিকুম ফিস সাঈর। আপনার লাগি দুই রাস্তা, একটা জান্নাত আর একটা জাহান্নাম। ডিসিশন আপনার, ম্যাটার আপনার, ফয়সালা আপনার, আপনি কোন রাস্তায় যাইতা হোক কোসেন ভাই? এমএলএ সাহেব দিলেই কেমন? এর লাগিয়া আমরা ম্যাটার কোনটা ভাই কোন চাই, জাহান্নাম না জান্নাত? সারা এক বাক্য নেই। এখন জান্নাত যাইতে হইলে ফয়লা উবাইয়া মুতা বাদ দেওয়া লাগবো। আসো কেনে ফয়লা উবাইয়া মাতই না কেনে পারবাইনি? ও হরুতা গুনতে জুয়া হইতরা, কিন্তু আপনারা কইছেন না। পারবাই ইনশা আল্লাহ। আরো দূরে কই ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ না, ইনশা আল্লাহ ইনো লেখা না, ইনশা আল্লাহ।
ইনশাল্লাহ কইন বাদে কাম করইন না, কোনো যদি শাহগু লম্বা করেন তেগু কবুল হয়। এলাই কিতা কইতা আমরা একটা ভাই এতে কমেন্টস লেখেন ইংরেজিতে দেখো ইনশাল্লাহ মাশাল্লাহ, হালাকে তো মাশাল্লাহ না মাশা আল্লাহ, শুদ্ধ করি আপনি লেখতা। মাও ইংরেজিতে যদি লেখেন তে এম ডবল এ হইতো, এ খালিফ লম্বা হইতো, মা হইতো, কিন্তু মাশাল্লাহ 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 দিয়ে কি গুর হওয়ালো ওরা আল্লাহ জানে লাগি সহি শুদ্ধ করি লেখতা। I number two, ইসলাম আর শরীয়তে আপনার আরেক জিনিস শিখাইছে, আমরা আল্লাহর নাম সুন্দর না অসুন্দর? আল্লাহর নাম দুনিয়ার সব নামটা কি বেস্ট নি না ব্যাড? বেস্ট না ব্যাড? বেস্ট। তো এখন আল্লাহর নামর লাগি যদি কোনো মানুষের গাড়ির সামনে লেখায় ও মাই গড, আমরা মাঝে মাঝে কই না গড শব্দের অর্থ কি ভাই? এখনো গড উল্টাইলে কিতা হয়? ডগ হয়। আস্তাগফিরুল্লাহ, হো আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমার মাফ দেখুয়া। আমরা প্রায় ড্রাইভার হলে ইংরেজিতে লেখেন হেল্প মি গড, কিতা লেখেন? কি লেখেন বলেন? হেল্প মি, আল্লাহ আমারে সাহায্য করো। কিন্তু ওটারে আপনি উল্টাইন help me dog, help me dog. কুত্তায় কোনোদিন মানুষের কি হেল্প করতে পারে? যদি বেজুইতে পারতে কামড় দিয়া রে ভাই আপনার হুতাইয়া লাইব। এর লাগি রব্বুল আলামিনের নাম এত সুন্দর, আলিফ লাম লাম হে আল্লাহ। যদি আপনি সর্বপ্রথম আলিফ দিয়া শুরু করেন তাহলে পড়ক আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যদি আলিফ লাম আল্লাহ তাকে যদি আপনি আলিফ সারি দেন, আল্লাহর নাম শুরু করুক সুন্দর করিয়া লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। যদি আপনি লাম তাকিয়া আরেকটা লামও যদি সারি দেন তাহলে আল্লাহর কত সুন্দর নাম লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। যদি আপনি ইকান তাকে আলাম সারি দেন শুধুমাত্র থাকবো হা, ওখানে শুরু করুক হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। এখন আপনি আল্লাহ করে উল্টা কোয়া ফয়লা করিয়া থাকবো হা, কোন করবাই হা। এখন আপনি শুরু করুক হা দিয়া যদি শুরু করে আল্লাহর নাম হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, যদি আপনি হা সারি দেন থাকবো লাম, আপনি শুরু করুক লিল্লাহ, যদি আপনি লাম আরেকটা সারি দেন থাকবো এক লাম, ও লাম দিয়া শুরু করুক আলাহুমা, যদি ও লামও সারি দিলাই এরপরে শুরু থাকবো আলিফ গু দিয়া, আলিফ দিয়া শুরু হইব আল্লাহ। মগর ডগ রে আপনি যদি ও my God help me God হইয়া কোনো শব্দ কর, ই মুসলমানের লাগি এই শব্দ উচ্চারণ করা হারাম। নাউযুবিল্লাহ।
লাগি ইংরেজিতে দুনিয়ার বেঈমান হলে খুশ করবার লাগিয়া, দুনিয়ার খ্রিস্টান হলে খুশ করবার লাগিয়া, দুনিয়ার মুরতাদ হলে খুশ করবার লাগিয়া, আপনি মিজোরাম গেছেন রুজি করা, নাগাল্যান্ড গেছেন রুজি করা, মেঘালয় গেছেন রুজি করা, সেখানেও কি আপনি যে সেইটা লেখে oh my God help me God, ঠুন্ডার গড ঠুন্ডা, আল্লাহ কইতে কি শরম লাগে? নাকি আপনি আল্লাহ রে হুকুয়া, আপনি আল্লাহ রে হুকুয়া। ইয়া আল্লাহ রে ভাই, ইয়া আল্লাহ। আমার দুস্থ হল এর লাগে আজ থেকে আমরা কোনোদিন গড শব্দ উচ্চারণ করতাম না ইনশাআল্লাহ। ইনো বহুত ড্রাইভার বাইয়ে নাচো, ইনো ইনো বহুত ড্রাইভার বাইয়ে নাচো, এর লাগে আল্লাহরে কোনোদিন গড উচ্চারণ করতাম না। লেখিলিও হেল্প মি আল্লাহ, কিতা লেখবা? ও মাই আল্লাহ, ও মাই আল্লাহ, কিতা হইতো ভাই? হেল্প মি এ আল্লাহ। ও এরা হইতো গুনতে হইতরা আর বুঝদার মানুষের মুখত থালা লাগাইল দেখি, ও ভাই কিতা হইতো কও না, হেল্প মি ও মাই আল্লাহ। ও দেখ ভাই, আল্লাহর মায়া, আল্লাহর মহব্বত, আল্লাহর সব কিছু তোমার প্রতি আইব। তখন আমরা জমিনও বাঁচি আল্লাহর দয়া দিয়া না আল্লাহর আল্লাহর গুসা দিয়া? আল্লাহর কিতা দিয়া? ইনে হত্যা আসনি আল্লাহর গুসায় বাসরা। এ আল্লাহ, আল্লাহ যদি গুসা করেন রে ভাই, এ আল্লাহ, আল্লাহ যদি গুসা করেন উম্মত তো জমিনও ঠিকা সম্ভব নাই রে ভাই। এ লাগে আল্লাহর দয়া মায়া দিয়া উম্মত। ও রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। নবী আপনি জানিয়া দেখুয়া, আমি আল্লাহ খুইয়ার আমার তোমার উম্মতে যখন নফসানিয়তের গুলামি ছাড়ি দিব, দুনিয়ার মানুষের দাসত্ব ছাড়ি দিব, দুনিয়ার মানুষের গুলামি ছাড়ি দিব, দুনিয়ার মানুষ খুশ করার উদ্দেশ্য ছাড়ি দিব, দুনিয়ার মানুষের তাবেদারি করা জমিনের মধ্যে ছাড়িয়া আমি আল্লাহর দাসত্ব যখন তোমার গুলামে জমিন করব, তোমার উম্মতে যখন তোমার শরীয়ত মানিয়া জমিন জিন্দেগি যখন চালাইব, আমি আল্লাহ খুইয়ার কিয়ামতের ময়দানে তোমার উম্মতরে বিনা হিসাবে আমি আল্লাহ জান্নাত দিমু। সুবহানাল্লাহ। আর এমন এক জান্নাত যাইবারে সরার ফারার মুসলমান, যে জান্নাত যাওয়ার লগে লগে দুনিয়ার বাজার থেকে সুন্দর বাজার অকল পাইবাই, দুনিয়ার পার্ক থাকিয়া শত কোটি কোটি গুণ সুন্দর পার্ক অকল পাইবাই, দুনিয়ার টেবুল থাকিয়া দুন শত কোটি কোটি সুন্দর টেবুল অকল পাইবাই, দুনিয়ার খানির থাকিয়া কোটি কোটি গুণ বেশি সুন্দর মজাদার খানি অকল পাইবাই। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার জান্নাতি উম্মত করে আল্লাহ সর্বপ্রথম নাস্তা করাইব মাছর খানি দিয়া, মাছর খলিঞ্জা দিয়া। সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মদি যখন জান্নাত যাইব রে ভাই, আল্লাহ জান্নাত সারা না তো নিয়ামত হল দিয়া জিকির করো, আমার গুলাম হল আমি আল্লাহ তোমাদেরকে যতটা ওয়াদা করলাম সারা দিছিনি। ও উম্মতে কইব আল্লাহ তোমারে না দেখিয়া তোমার কুদরতের কদম সজদা দিলাম, মাঘ মাইয়া ঠান্ডার মধ্যে ফজরের নামাজ গিয়াও তোমারে সজদা দিলাম, আল্লাহ তোমার হবিবরে না দেখিয়া তিলাওয়াত কল করলাম, তোমার সাহাবায়ে কেরাম হলে নবীর জবানের তিলাওয়াত শুনলা, নবীর দ্বারা হইয়া তিলাওয়াত কল শুনলা, কিন্তু আল্লাহ তোমার কালামুল্লাহ শরীফের তিলাওয়াত তো তোমার জবান দিয়া কোনোদিন শুনি নাই। একটা বার্তা যদি তুমি আল্লাহ তোমার জবান খানতা দিয়া আমরার সামনে তোমার কালামুল্লাহ শরীফ ওখান তিলাওয়াত করিয়া যাইতাই, আল্লাহ তোমার গুলাম হল সবচাইতে বেশি খুশি হইমু। সুবহানাল্লাহ। আল্লাহ লগে লগে ভাই নিজের কণ্ঠ দিয়া পরিবার রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। গোলাম হকলে যতক্ষণ পর্যন্ত শান্তি হইতা নাই অতক্ষণ পর্যন্ত আল্লাহ উম্মতে মুহাম্মদি তথা জান্নাতি মানুষের সামনে আল্লাহ তান কণ্ঠ দিয়া তিলাওয়াত করা বন্ধ করতা নাই। সুবহানাল্লাহ। আল্লাহ লগে লগে কইবারে আমার গুলাম আমারে কইছো তোমরা তিলাওয়াত করতাম, তিলাওয়াত করলাম, আর কিচ্ছু কি তোমাদের চাহিদা আছে? ও সবাই এখানে উম্মতে কইব গো আল্লাহ জীবনে কোনোদিন তোমারে দেখি নাই, তোমার জন্নত দেখি নাই, তোমার জাহান্নাম দেখি নাই, উলামা অখলর ওয়াজ নসিহত শুনিয়া কুরআন হাদিসের ভিত্তিক জিন্দেগি ওখানে কাটাইলাম, একটা বার্তা যদি তুমি আল্লাহ সরাসরি আমরা সামনাখানো দেখা করতায় আল্লাহ জীবনে আমাদের সার্থক হইব। সুবহানাল্লাহ। আল্লাহ সঙ্গে সঙ্গে সত্তর হাজার রহমতের পর্দা হল সরাইয়া রেওয়াই গোটা জন্নতি মানুষের সামনে আয়া আমার আল্লাহ দেখা করবা। সুবহানাল্লাহ। ও জন্নত যাইতাম নি সারা খে খে জন্নত যাইতাই না হাত তুলো চাই, হ্যাঁ সব যাইতাই নি? দে একবার আল্লাহরে দেখাও পুরে আল্লাহ মরলে আপনি আমরা জন্নত দিও। খব আল্লাহুম্মা আমিন। মরার আগে জন্নত দেওয়া যায়নি। আমি দোয়াই কেন করলাম সারা বুদ্ধায় অবহেলা করলাম, আমার ইগনোর করলাম, আমার ইগনোর করছো না, দোয়া ইগনোর করছো, আমার ইগনোর করো ন, কোনো অসুবিধা নাই, নো প্রবলেম। কিন্তু it's my problem হইল যদি আমার আল্লাহর দুয়ারে যদি তুমি কোনো সময় যদি ইগনোর করো তে আমি জাবির হুসাইনে কিন্তু বরদাস্ত করবো না। কথাটা কি ক্লিয়ার না ভেজাল আছে? সব জন্ম তো যাইতাম ইনশাআল্লাহ, আরো জোরে এখন ইনশাআল্লাহ। ও এখন দেখিছেন ওনার মাঝে খেয়ে আসো সর্বপ্রথম ফয়লা আমার খসরুল বাইরে ধরতাম, মসজিদ ওখান বেলাই তুলি খসরুল বাইরে কত ধরলে খুশ হইবে আপনি ইমাম সাহেব খুব হয়।
গতকাল একশো বস্তা সিমেন্ট দিছ,
একশো বস্তা সিমেন্টের দাম পঞ্চাশ হাজার টাকা ওলানি, আর ও আপনি শেষ দিন আরো দিতা
আরো পাঁচ হাজার দিছ।
আরো পাঁচ হাজার, আমি কই আর পাঁচ হাজার আরো পাঁচ হাজার আমার হাতে দেখুয়া আমি তো পাইছি না। হ্যাঁ আরো পাঁচ হাজার না রে বা, আমারে তুলতে পারেন, আমার বা আমার তো একবার থাকতো, আমি কিন্তু বেদার হই দিব। আরো পাঁচ হাজার ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। জনাব খসরুল ইসলাম ভাই পাঁচ হাজার টাকা। এখন দুই নম্বরে পাঁচ হাজার টাকা খেয়ে পারবা দেখি চাই। মসজিদ ওখান হইতো খাইলই নবাদ হইছে নি।
মনিরুদ্দিন সাহেব আসলা।
আজ বাইশ তারিখ নি? ও আমি তো এই গুমো এখানে, আমি হুশও নাই। খানো ডাক্তার খানো গাড়ি লিয়ে হুজে যাই আর ইয়ার গুমা টাকার কথা আছেন। হ্যাঁ, দুই নম্বর পাঁচ হাজার টাকা খেয়ে পারবা দুই নম্বরে।